আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের প্রতিবেশী হিসেবে মিয়ানমারকে আর ধরা যাচ্ছে না। কোনো ধরনের আন্তর্জাতিক ঘোষণা অথবা মিয়ানমার কর্তৃপক্ষের ঘোষণা ছাড়াই বাংলাদেশ আর মিয়ানমারের প্রতিবেশী নয় অথবা মিয়ানমার বাংলাদেশের প্রতিবেশী নয়। যে সীমান্তে বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের সম্পর্ক, সেই সীমান্তের নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান আর্মি, বিশেষ করে রাখাইন প্রদেশ। আর ওদিকে আরেকটি বিদ্রোহী গোষ্ঠী দক্ষিণ চীন প্রদেশ, অর্থাৎ এই রাখাইনের সঙ্গে সংযুক্ত সেই অঞ্চলও দখলে নিয়েছে, যে কারণে মিয়ানমারের আর কোনো সীমান্তের সঙ্গেই বাংলাদেশের সংযোগ নেই। সুপ্রিয় দর্শক, বাস্তবিক অর্থে এটি মিয়ানমারের ভূখণ্ড হলেও সেখানকার বিদ্রোহীরা মূলত যুদ্ধ করে এই অঞ্চল দখলে নিয়েছে। একটু ফ্ল্যাশব্যাক, পেছনে যাই। বর্তমান বাংলাদেশের যিনি পররাষ্ট্র উপদেষ্টা, তিনি সাবেক পররাষ্ট্র সচিব এবং একজন একাডেমিক দক্ষ ব্যক্তি পররাষ্ট্রনীতিতে। তিনি ঠিক জুলাই বিপ্লব যে মাসে হয় 2024 সালের, তার আগের মাসে 4 জুন দৈনিক প্রথম আলোতে লিখেছেন, একটি কলাম লিখেছেন। সেই কলামের শিরোনাম হচ্ছে জটিল হচ্ছে মিয়ানমার পরিস্থিতি, বাংলাদেশ কি নিষ্ক্রিয়ই থাকবে? সুপ্রিয় দর্শক, প্রশ্নটি বর্তমান পররাষ্ট্র উপদেষ্টা এবং তার যে সকল স্টাফ রয়েছেন, বিশেষ করে পররাষ্ট্রনীতি বিষয়ক, তাদের উদ্দেশ্যেই আজকে আমি মূলত বাংলাদেশের জনগণের পক্ষ থেকে সেই প্রশ্নই ছুড়ে দিচ্ছি। বাংলাদেশের প্রতিবেশী হিসাবে মিয়ানমার নেই, পরিস্থিতি বদলে গেছে, বাংলাদেশ কি নিষ্ক্রিয়ই থাকবে? সুপ্রিয় দর্শক, বাংলাদেশ সত্যিকার অর্থেই নিষ্ক্রিয় আছে, এ নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে সচেতন ব্যক্তিরা লেখালেখি করছেন। শুধুমাত্র পর্যবেক্ষণ করলেই কিন্তু কাজ হবে না, পর্যবেক্ষণের পাশাপাশি উদ্যোগ নেওয়া দরকার। যদি বাংলাদেশের সীমান্ত বদলেই যায়, সীমান্ত বলতে বাংলাদেশের সীমান্তে যদি মিয়ানমার না থাকে, এই আরাকান যদি বদলে যায়, তাহলে আরাকানের দখল যারা নিয়েছে এবং দক্ষিণ চীন প্রদেশের দখল যারা নিয়েছে তাদের সঙ্গে এক্ষুনি কূটনৈতিক তৎপরতা, কূটনৈতিক সম্পর্ক সাইডলাইনে শুরু করা দরকার, অবিলম্বে শুরু করা দরকার। এই জন্য একটি নির্দিষ্ট ডেস্ক, নির্দিষ্ট টিম, নির্দিষ্ট গ্রুপকে অ্যাসাইন করা দরকার। তা না করলে ভবিষ্যতে বাংলাদেশকে অনেক বেশি বেগ পেতে হবে। সুপ্রিয় দর্শক, আরাকান অঞ্চল স্বাধীন কোনো রাষ্ট্র হবে কিনা সেটি আমাদের জানা নেই, ভবিষ্যতে কী হবে তা আমাদের জানা নেই, তবে সেটি হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং সেই বিস্তারিত আলোচনা আজকে যাচ্ছি না, কারণ এই আরাকান আর্মি এবং দক্ষিণ চীনের যে সকল গোষ্ঠী তারা দখলে নিয়েছে মিয়ানমার বাহিনীকে পরাজিত করে, সেখানে মিয়ানমারের জান্তা সরকার শেষ পর্যন্ত এখানে পুনরায় পুনর্গঠিত হতে পারবে কিনা, দখলে নিতে পারবে কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। কারণ এই সকল গোষ্ঠীর পেছনে গোটা বিশ্বের রাজনীতি যদি বিশ্লেষণ করি তাহলে অনেক বড় বড় রাঘব বোয়াল দেশের অনুমোদন রয়েছে। সুপ্রিয় দর্শক, আলোচনা দীর্ঘ করতে চাই না, শুধু যে বার্তাটি পরিষ্কার করতে চাই, বাংলাদেশে যে 10 লাখেরও বেশি রোহিঙ্গা প্রবেশ করেছে, সেই রোহিঙ্গারা কিন্তু এই আরাকান বা রাখাইন থেকেই এসেছে।
তাহলে তাদেরকে কিভাবে প্রত্যাবর্তন করতে পারবে বাংলাদেশ, তাদেরকে প্রত্যাবাসন কিভাবে করবে, এটি একটি বড় প্রশ্ন। এটি বাংলাদেশের জন্য, বাংলাদেশের পররাষ্ট্রনীতির জন্য একটি বড় চ্যালেঞ্জ। কার সঙ্গে আলোচনা করবে, কোন সরকারের সঙ্গে আলোচনা করবে? কারণ মিয়ানমার তো আর এখন বাংলাদেশের প্রতিবেশী নয়, তাদেরকে কোথায় প্রত্যাবর্তন করা হবে? ঠিক রোহিঙ্গাদের জন্য কিন্তু চ্যালেঞ্জ তৈরি হয়েছে। তাহলে এটি নিয়ে যদি কাল বিলম্ব হয়, এটি নিয়ে যদি এখনই ডায়লগ শুরু করা না যায়, এটি নিয়ে যদি এখনই টিম নিয়োগ না করা যায় এবং ঠিক এই আরাকান আর্মিদের সঙ্গে যদি কূটনৈতিক তৎপরতা বৃদ্ধি না করা যায়, ভবিষ্যতে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া লাগতে পারে এই রোহিঙ্গা প্রত্যাবাসন এবং পুনর্বাসন নিয়ে। সুপ্রিয় দর্শক, শুধু তাই নয়, বাংলাদেশের পররাষ্ট্রনীতি, বাংলাদেশের সীমান্তের নিরাপত্তা এবং সীমান্তবর্তী অঞ্চলের সাধারণ মানুষের নিরাপত্তার স্বার্থে অবিলম্বে এই বাংলাদেশের পূর্ব দিকের মিয়ানমার রাষ্ট্রের সীমানায় যারা দখলে নিয়েছে তাদের সঙ্গে একটি কূটনৈতিক আলোচনা এবং অবশ্যই সক্রিয়তা প্রয়োজন। আমি বর্তমান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন তার লেখায় ফিরে যাই, বাংলাদেশ কি নিষ্ক্রিয়ই থাকবে? নিষ্ক্রিয় থাকা মোটেও উচিত নয়। সবাই ভালো থাকুন। পরবর্তীতে আরও অ্যাডভান্স লেভেলের আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব এই প্রসঙ্গে।